মনটা যে কি জ্বালার মধ্যে পড়ছি। রাখ, কান্দিস না, কান্দিস না। তোর বাহে তো আমার মাথা রাখাইছে তোরে দেন। ফুলাহান্ডি যে কই গেছে, গরো কাম দামের অভাব নাই। আমার সহালতা নাই, রান্দা বাড়া কোনো কিছু না, আঁশ মুরগি গরু ছাগল ব্যাগটা অনেক লাগে। সারাটা যাইবো স্কুল, সারাটারও খবর নাই। দুইটা সারা বুঝতে মারা মারা ফুলাহান হয়েছে গা, হ্যাঁ? কত কাম আমার ঘরের কাম, হ্যাঁ? ইন্দা মেঘে তুহানে বেগ দুনিয়ার কাম আওলায় আমার মাথাটা আবলা দল হয়েছে। কি করবো আমি জ্বালার মধ্যে পড়ছি। রান্নাঘরটা কি অবস্থা? বিছানাটা কি জ্বালা আমার। সারাটা গেছে কো, মাহবুল, মাহবুল কই রে? স্কুল যাইতে না সারা? ফুলাহান্ডিরে আমি কিনতে বুঝাইতাম, হান্ডিতে হয়ে গেছে আমার ঘরে ব্যাগ, কাম দাম যত আছে, ইন্দা ডেক পাইতলা করা, এটা দন লাগবো। কত কাম জ্বালা, আমার আর সহ্য নাই জ্বালা, মনটা কম মরি বিষ খায়া। এই ফুলাহানের যন্ত্রণা। হ্যাঁ? আল্লাহ। একটা কাম হইছে না, হুলাহান্ডি ঠিক মতন স্কুলে বাপ যাই গেছে, খবর নাই, হুলাহান্ডির স্কুলে যাইতে হয়ে যাইবো না, এটার খবর নাই। গেছে যে গেছে, হে দোহানা বইয়া চা খাইব আনলাম না, আঁশ মুরগি, সংসারের অত কাম তো হুলাহান্ডে কোন সময় বিশ্রা বের করাম গিয়ে আমি ডাকিয়া। আই যাই হোক, আইজি বাড়িতে হোক, জ্বালার মধ্যে হচ্ছি আমি।
আমার আব্বা নিছে না দোকানো। আম্মা, আম্মা কই গেছে? ও বেটি, আম্মা, আব্বা নিছে না দোকানো, আমার কই গেছে? আম্মা কই গেছে? আম্মা, আব্বা।
কি হইছে তোর?
আব্বা দোকানো গেছে, আমার দিছে না, টিয়া দিছে না, কইলে তুই জায়গা পাইতি স্কুলে যাবার টিয়া দে।
ও, তোর স্কুলে যাওয়া লাগবো না? কোন বাজে কয়টা দেখছস? পড়া ঠিক?
আমি জানি না, আমার টিয়া দেওয়া লাগবো, পরে পরে আমি হরবাম, এর আগে আমি হরতাম না।
স্যারে যে কইছিন, হরাটি দিছিন যে, স্যারে কইছিন, শিখাইতে গেছলে?
শিখতাম না আমি, আমার টিয়া কো?
বই রাখো, হরা তো। হরাটি শিখে।
ভালো লাগে না।
হরা, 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 আগে হরাটি শিখে লো, বাবা, বাবা না বালাই। আয়, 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 বাবা না বালাই, হরা তো, হরা ঠিক হলো। তোমার আমি টিয়া হ, টাকা দেম, বাবা না বালা।
টাকা দিবা?
হাই যে, হাই যে, এই হরাটি হরবা, বুঝছো? আরিফ গেছে গো, আরিফ রাজু আলো, হিট না সামনে তুলে।
আর কেউ মারছে আমারে।
আরিফ মারছে, আচ্ছা, বাড়িতে আলো, কান্দো না। এই যে হরাটি সারা দিছিন না?
ও।
এটা তো তুমি হর হয়ে যা। সরায়া ম আম।
সরায়া ম।
ম। আম।
আম।
হ্যাঁ। লে, দালতা লেকে লে সরুকা সু, লেসু। না, লইকে লে সরুকা সু।
লে ও করলে।
লই কে লে সরু সুবা সু লে সু।
দেই কেলে জোর জোর আরো না আমার দিস করলাম এটা তোমার মারছে।
হ্যাঁ। ওনারা আচ্ছা মারো আমরা বেড়া মামা বাবা না বাবা বাবা লোক বাবা কান্দো না, মায়া মায়া বাবা আমার বাবা কান্দো না কান্দো না। পড়ো বাবা না বাবা পড়ো, আমি রান্দা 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 হ্যাঁ।
আচ্ছা যাও।
পড়াটা শিও আবার তোমার স্কুলে তোমার টেয়া দেন।
আচ্ছা।
আরিফ আলো।
গাছ লেসু গাছ আমার খালি মিস কথা কয় ইনো লেসু গাছ আছে করতে আম গাছ করতে আইছে হুদাই কি তা হরাইতে তা হরা দূর দূর আই বেরিয়েছিল কেরা পর আমার একটা মজা লাগে।
আবুল আবুল।
কলু সলায়া।
আবুল গো, ওই যে
আরে চালায়া চালায়া।
স্কুলে যান
চালায়া।
স্কুলে যান নাকবো।
আমার টিহা দিব।
কয়টা?
টিহা দিব ওটি ওটি।
পরে দুজনে মজা ভাগ করে খামু, হ্যাঁ?
হক দা তোরে দিতাম না। তুই আমার দেশ।
তো দেই না, এই যে রোদ উঠছে, ছাতি নিয়েছি, তা তার ছাতি তোলে নিম না।
আচ্ছা।
আমার মজা দিবি কই না?
ও তিয়াম তিয়াম আমার হুন বুঝি রান্তাছে।
রান্ধ কো।
বুঝি রান্তাছে।
এই ছাতি তলে দুইজনে যাম বয়া বয়া।
আমার কই হতাম কে ফরা মানে ফরা মানে তো ভাল লাগে খালি কেলবাম।
কেন মজা খামু।
মজা খাই আমার কেলবাম।
হ্যাঁ পরে যাই আমরা এই যেন খেলমু, হ্যাঁ।
হাইজা এন কি কি গপ্পটা হইতাছে শুনতাছি হাইজা।
আরে বুঝছস? এই, আনি না।
কে নিবি মজা খামু।
গপ্পটা করে বাইরে হাড়ায় মুখ করে। পড়া তো এন হ্যাঁ মজা খাইবো এটা খাইবো এটা খাইবো।
স্কুলে সময় এসে যাঙ্গা স্কুলে।
নো যাই গিয়ে স্কুলে।
যাও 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 বাস।
করো যা।
হ্যাঁ।
হাইজা হাই করবা স্কুলে যাওয়ান লাগবো আর হরণ লাগতো না হইছে পরে সারে দেরি ফরা দেরি কাল শিখে আইবি আয়।
কে নিবি মজা খামু।
আয়।
আমার তুই হাদেও।
ছাতিটা দিছিস।
টিয়া দিমু আয়।
আম্মা।
তিহারি দিলাও তিহারি কো আমার তিহারি দেও।
টিয়া দিলি তো ভালো।
আমার তিহারি দেও তিহারি কো আমার তিহা দেও।
টিয়া আমি স্কুলে যাও স্কুল তাই হলো স্কুল বাবা না বালা আমার বাবা না বালা স্কুল তাই মনটা যে কি কি জ্বালাটা মধ্যে পড়ছি। রাখ, কান্দিস না কান্দিস না, তোর বাহা তো আমার মাথা রাখাইছে তোরে দনে মাথা রাখাও ধর।
আমার বালা।
বাবা না, বাবা।
আরে আরে বালা।
যাও বড় হইলে পরে তুমি টিয়া কামাই হবে খরচ করবা।
আচ্ছা।
যাও বাবা যাও।